হ্যালো ফ্রেন্ডস, সবাই লাইভটায় জয়েন্ট হয়ে যাও। চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য, চলে এসো।
আমি চালিয়ে দেবো, আমি দেবো, আমি চালিয়ে দেবো।
তাহলে আমি জেমসগুলো কিন্তু খেয়ে নেবো, যাও ওখানে বসে খাও, যাও, নড়িস না বাবা। চলে এসো, চলে এসো সবাই লাইভে চলে এসো গাইস। এ ভাই, সেদিনকে একটা ভিডিও পোস্ট করেছি না, একজন কমেন্ট করেছে যে আমি বলেছি এই যে আমার বোন, এটা আমার ভাই।
হুম।
বলে কি মা তাহলে আমি কি ভুল দেখলাম? আমি তো প্রথমে ভেবেছিলাম ওটা তোমার বোন, তোরে বলে বোন ভাবছে।
কোন অ্যাঙ্গেলে আমি বোন লাগি?
কি জানি তার চোখে কি লেগেছে।
ও ঠিক করে দেখে।
আরে লাফাস না বলছি, দেখেছিস এটা নাচছে কিন্তু।
পোকা দেখ, পোকা পোকা।
ওই দেখ পোকা ধরাই দেবো কিন্তু। ওই দেখ, বস নিচে বস, চুপচাপ বস।
এই দাঁড়া, দাঁড়া, ধরবো ধরবো,
No.
কোথায় সবাই বন্ধুরা, চলে এসো লাইভে।
দাঁড়া, পোকা ধরা, দাঁড়া।
কোথায় সবাই, ঝটপট কমেন্ট করো, চলে এসো লাইভে, লাইভে এসো ফ্রেন্ডস।
একদিন আসতেছে
হ্যাঁ
এটা
হ্যালো welcome সবাইকে, লাইভে এসো, গল্প হবে।
এটা no এটা no এটা no এটা no এটা ইয়া।
ও কেউ আসছে না।
Coba mengaji.
ঠিকঠাক আছে তো? রান্না করতে হবে।
টাকা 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 টাকা।
একজন এসেছে,
হ্যালো, সবাই কমেন্ট করো ঝটপট,
চলে গেছে।
ঝটপট কমেন্ট করো। কেমন আছো সবাই কমেন্ট করো।
এটা
আচ্ছা ঘুমাইনি তো, ঘুম পাচ্ছে।
এটা এটা
তো কালকে একটা ব্লগ পোস্ট করব, সবাই দেখে নিও কিন্তু, অবশ্যই দেখবে। কালকে তো বলছি এডিট করতেই প্রচুর ঝামেলা।
এটা ওকে।
ও বাবা ঘুম আসছে খালি। কোথায় সবাই লাইভটা জয়েন্ট হও, জয়েন্ট হয়ে যাও সবাই, কমেন্ট করো। সবাই একটু লাইক করে লাইভটা শেয়ার করো। দেখ সেদিন নখটা উঠালাম না, এখনো ব্যথা আছে।
হুম।
নখুনের প্রচন্ড ভয়, এরকম নখ, এরকম চামড়া উঠালে পরে নখুনে হয়ে যায়।
আমার নখই নেই, দুই হাতের মধ্যে একটা হাতের
ঘুম পাচ্ছে, ঝটপট কমেন্ট করো।
একটু লাইক করে লাইভটা একটু শেয়ার করবে।
আমি ওরে পাও গাছি, আমি ওরে পাও গাছি। আমি ওরে দেবে ওরে, আমি ওরে পাও গাছি।
মামা মামা
ও মা, আমি ওরে পাও গাছি।
ওকে, আমি আর ললিপপ।
কমেন্ট করো, কে দেখছো কমেন্ট করো।
কি রেখেছে?
লাইক করে দিলাম গো বুনু। কোথায় গো, আমার এখানে দেখাচ্ছে না, করেছো লাইক? ওই দেখ একটা পড়ে আছে বাবান, ওই দেখো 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 দেখো, ওই যে।
এই যে
কেমন আছো সবাই, কেমন আছো? লাইক করে একটু শেয়ার করো লাইভটা।
হয়ে গেছে একটা লাইন।
Thank you like করার জন্য। কেমন আছো দাদা ভাই? কেমন আছো? তোর মতো বয়স্ক
পাচ্ছি না,
পাচ্ছে না।
আমি বানবো,
দেখ
আমি বানবো।
ফোন করছে।
না
আমি ভালো আছি গো বনু। তোমার বাড়ি কোথায় গো বনু? আমার বাড়ি হচ্ছে বর্ধমান। তোমার বাড়ি কোথায়?
পূর্ব বর্ধমান। আচ্ছা আচ্ছা।
সাইলেন্ট করে দিলাম, এখানে আবার গান হলে আবার কপিরাইট চলে আসবে,
আমি দেখতে পাচ্ছি না,
আমি দেখতে পাচ্ছি না, মানব দেখা যাচ্ছে না।
সব দেখা যাবে। দেখো আমি দেখো বসে পড়েছি সবাইকে নিয়ে লাইভে।
দেখা যাচ্ছে না।
আমি পুরুলিয়া থেকে তোমার লাইভ দেখছি গো বনু। Thank you দাদা ভাই, thank you. লাইভটা একটু শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
দাদা বুনু সাবস্ক্রাইব করে দেও,
হ্যাঁ, আমার ছেলেও বলছে, দেখো রিকোয়েস্ট করছে, সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব,
সাবস্ক্রাইব করে,
সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে
লাইক করতে বলো, লাইক
লাইক
লাইক করো, লাইক, ব্লগ দেখো,
লাইক করে লাইক লাইক দেখো
রিলস দেখো।
20 টাকা
20 দেখো,
আমি 20।
তুমি 20, তাই তাই
আমি 20, আমি মানো।
তুমি মানব তাই।
আজকে দুপুরে ঘুমাইনি তো, ওর জন্য খালি ঘুম পাচ্ছে।
20 টাকা, 20 20 টাকা, ওদের 20 টাকা যাবার।
তোমরা একটু সবাই লাইভটা একটু জয়েন্ট হও গাইস।
এ
আজকে সবাই কোথায় গেল? আজকে লাইভটা কেউ দেখছে না নাকি আমার কোনো প্রবলেম হচ্ছে কে জানে? আজকে লাইভে কি আসছে না? আসলে আমি 7টার সময় আসা বন্ধ করে দিয়েছি তো, ওর জন্য মনে হয়। তবু তো আমার ফ্রেন্ডসগুলোকে বলে রেখেছি, 3 টাইমের কথা বলে রেখেছি।
আমি দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি না।
দেখো আবার করছে।
তোমরা শিখাবে, তোমরা শিখাবে, এনে শিখা,
এটা কে? দীপঙ্কর মন্ডল।
তোমরা শিখাবে।
দীপঙ্কর মণ্ডল, এটা হচ্ছে আমার ভাই আর এটা হচ্ছে আমার ছেলে।
তুমি শিখে বলাই
কেমন আছো?
কেমন
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আগে আমার সাথে হচ্ছে।
হাই মানব, যাও বন্দুক নিয়ে খেলা করো, যাও। ওই যে বন্দুক আছে, প্লেন আছে, ওগুলো নিয়ে খেলা করো, যাও। আসতে কিছু হয়নি, যাও যাও
থাক থাক থাক, মা পিঁপড়ে মরে গেছে। থাক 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 থাক, যাও খেলা করো, খেলা করো, ওঠো ওঠো ওঠো, যাও খেলা করো, যাও।
যাও খেলা করো, যাও, কিচ্ছু হয়নি, যাও। আস্তে আস্তে নিচে হয়ে যাবে।
কাছে খেলা করবো আমি।
যাও খেলা করো। লাইক করে দাও দীপঙ্কর, সবাই একটু লাইক করে শেয়ার করো। নিচে বসে খেলা করো, নিচে বসে খেলা করো, নিচে বসে।
উপরে পোকা আছে, ওই যে দেখ, নিয়ে যাবে,
ঝটপট সবাই কমেন্ট করো, লাইক করো গাইজ। আজকে কেউ আসছে না কেন?
নিয়ে যাবে।
ও ভেঙে যাবে কিন্তু।
হ্যাঁ, আমার বল পেটে মারা লাগবে। আমি ফিরে ফিরে।
না,
এবার সেটা বউকে দেখতে পাচ্ছি না মা, আমার দেখতে পাচ্ছি না সবাই। মা, সবাইকে দেখতে পাচ্ছি না মা।
সবাই দেখতে হবে না, চুপচাপ বসে থাকো।
তুমি খেলো ওটা দিয়ে দাও।
আমার দিদুন দিদুন
ওষুধ আনতে গেছে।
ডাক্তারখানায় গেছে, ডাক্তারখানায়, ডাক্তারখানায়।
দিদুন।
আমার দিদুন করে,
তোর মাঠকে জুতো হচ্ছে না, ওই জন্য জুতাটা খুশি দিয়েছে, বুঝলি?
আমার দিদুন করে দিদুন
চোখ বেড়ে গেছে।
আর তুই কোশ্চেন
দিদুন করে দিদুন আমার দিদুন করে। আমার গাছ আছে, কি করে যাচ্ছে, কি করে যাচ্ছে?
হ্যাঁ, আমাকে লাগেনি।
লাগে না, কি যাচ্ছে, কি যাচ্ছে, কি যাচ্ছে, কি যাচ্ছে, কি যাচ্ছে, কি যাচ্ছে, কি যাচ্ছে?
না, হ্যাঁ হ্যাঁ, কেটে গেছে।
দিদি ডাকে দি।
যে লাইভে কেউ আসছে, ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে।
কোথায় যাচ্ছে?
সবাই কমেন্ট করো।
সেটা ক্ষতি হবে না। কোনো কাজটা যদি
না
দাম।
হবে, কাটিয়ে দেবো।
বেরো যা, বেরো যা, বেরো যা। থাক।
আরেকবার করবো। হ্যাঁ,
হ্যাঁ, আরেকবার হবে, চ।
হুম,
কাটে দা, আরেকবার লাইভ করে নেবো আমি। এবার অন্য ফেসবুকে করবো, কমকে ফেসবুকে চলে আসছে।
ওই কেটে গেছে, আবার করছি।
চলে।